আসসালামু আলাইকুম সবাইকে। এখন বাজে রাত এগারোটা তিরিশ মিনিট। একটু শুটকির ভর্তা খেতে ইচ্ছে করছে, তার জন্য শুটকির ভর্তা বানাতে চলে আসলাম। ভর্তা বানানোর জন্য এখানে ঝাল যে শুকনা মরিচটা আছে ওইটা নিয়েছি, একটু পানিতে ভিজিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। আর নিয়েছি চেপা শুটকি বা বাঁশপাতা শুটকি, যে যে নামেই চিনেন ওইটা আর কি। একটা শুটকি নিয়েছি, কারণ ভর্তা খুবই অল্প বানাবো আমি খাওয়ার জন্য। এই শুটকিটা যদি হালকা একটু তেলে ভাজেন তাহলে কিন্তু শুটকিটা খুব মজা হয়, মানে ভর্তাটা আর কি করার পরে খুব ভালো লাগে। আর হচ্ছে আমি কয়েকটা রসুনের এখানে পিস দিয়ে দিব, এই শুটকিটার সাথে একটু ভেজে নিব। শুটকির ভর্তার মধ্যে চেষ্টা করবেন একটু রসুনটা দেওয়ার, তাহলে কিন্তু আর পেটে ব্যথা হয় না, বা পেটে যাদের সমস্যা হয়ে যায় ভর্তা খেলে ওই সমস্যাটাও ইনশাল্লাহ হবে না। রসুন কিন্তু প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের কাজ করে। আর শুটকির ভর্তা পছন্দ করে না এরকম মানুষ আমার মনে হয় নেই, খুঁজে পাওয়া যাবে না। আমার তো খুব পছন্দের শুটকির ভর্তা, তো বাচ্চাদের জন্য কিন্তু মাঝে মাঝে মন চাইলেও আমি বানিয়ে খেতে পারি না, মানে তাদের পেছনে ছুটতে ছুটতে সারাদিন এমনিতে টায়ার্ড হয়ে থাকি, আর শুটকির ভর্তা বানিয়ে যে খাবো নিজের জন্য সেই এনার্জিটুকু আর থাকে না। আমার মনে হয় মায়েরা এরকমই হয়, আমার মাকেও দেখেছি আর দেখি এখনো। প্রত্যেকটা পরিবারই দেখবেন বউরা কিন্তু স্বামী সন্তান সবার খবরই রাখে, কিন্তু নিজের খবরই থাকে না, নিজের পছন্দের খাবারের কথাই ভুলে যায়। যে কোনো ঝাল খাবার কিন্তু ছোটবেলা থেকেই আমার ভীষণ পছন্দের, তো সেই অভ্যাসটা এখনও আছে। আমার পরিবারে কিন্তু আমি সব থেকে বেশি ঝাল খাই। ভর্তাটা বানাবো আমি অল্প পরিমাণে, বেশি বানালে দেখা যাবে কাঁচা পেঁয়াজ দেবো ভর্তার মধ্যে নষ্ট হয়ে যাবে। আমি শুটকিটা খুব ভালো করে ভেজে নিয়েছি, উল্টে পাল্টে এই যে রসুনের পিসগুলিও কিন্তু একটু ভাজা ভাজা হয়েছে। এইভাবে রসুনটা ভেজে দিলে হয় কি, ভর্তার মধ্যে এত সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আপনারা যখন ভর্তা বানাবেন কখনো আমার এই টেকনিকটা একটু ফলো করে দেখবেন। ভর্তা বানাতে গিয়ে একবার কিন্তু এই যে পাটা শিলনোড়া যেটা বলে আর কি, এটা একবার এই যে উপর থেকে নিচে টাইলসে পড়ে গিয়েছিল, একটুর জন্য আমার পায়ে মানে ব্যথা পায়নি, আল্লাহ রহম করেছে। আর এই শিলনোড়াটা এত ওজন বলার বাহিরে, আর এজন্যই আমি ভয়ে অনেক মাস হয়ে গিয়েছে আমি আর এই শিলনোড়া ধরিও না, ভর্তাও বানাই না। আর দেখেন পেঁয়াজগুলি কিন্তু আমি একটু কিউব করে কেটেছি, আর একটু বড় সাইজ আছে। ভর্তার মধ্যে এরকম করে পেঁয়াজের কাটিংটা দিবেন, তাহলে যখন বাইটের মধ্যে পড়বে পেঁয়াজটা অনেক মজা লাগে। আর পেঁয়াজটা অবশ্যই পানি চিপে তারপরে ভর্তার মধ্যে দিবেন। এই তো আমার তো ভর্তা বানানো শেষ, আর ভাতও রান্না করেছি এইমাত্র, একদম গরম গরম ধোয়া ওঠা ভাত। আমি জানি যারা আমার মতো শুটকির ভর্তা লাভার আছেন সবার কিন্তু এই ভর্তা দেখে জিভে পানি চলে আসছে, তাই না? এখন আমি এই যে পাটার মধ্যে একটু গরম ভাত নিয়ে একটু মেখে খাবো লবণ দিয়ে। এই খাবারটা খুবই মজার। কেন জানি জানি না, এই পাটায় মেখে ভাত খেতে ভর্তা বানানোর শেষে একটা অন্যরকম ফিল আসে। অনেকেই হচ্ছে এই খাবারটা অপছন্দ করতে পারেন, কিন্তু আমার কাছে বিশ্বাস করেন এত পছন্দের, তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজ। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।